মেহেদি মিরাজ তোর আগে চেয়ার মেয়ার ফিকে দিচ্ছে, কি করবে? এই ম্যাচও যদি জিততে না পারে তাহলে কি বলবে, কপাল খারাপ। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, এই কথাটা হয়তো রংপুর রাইডার্স দলের ক্ষেত্রে একেবারে প্রযোজ্য মনে হচ্ছে। দেখেন গত ম্যাচে সোহান এক ওভারে ছাব্বিশ রান নিয়ে ফেলল। আজকের ম্যাচে যেই ম্যাচে খুলনা টাইগার্সকে লাগতো উনিশ বলে ছাব্বিশ রান, হাতে ছিল সাতটা উইকেট, একটা দুইটা না সাতটা উইকেট, সেই ম্যাচটা তারা দশ রানে হারে গেল, সবগুলো উইকেট হারিয়ে। কি একটা কাকতালীয় খেলা হইলো ভাই। তো রংপুরের যে ইনিংসগুলো সেগুলো খুবই ধারাবাহিক ইনিংস। এবং বিপিএল শুরুর দিকে যখন আমি রংপুর স্কোয়াডটা দেখে ফোকাস করতেছিলাম, যে যেহেতু আমারও ফেভারিট দল রংপুর, প্রিয় দলটাকে দেখতেছিলাম, তখন মনে হচ্ছিল যে এই দলটা কীভাবে পারফর্ম করবে। এখানে তো কোনো বড় স্টার দেখতে পাচ্ছি না তেমন, যে বড় তারকা যেমন ফরচুন বরিশালের দলটা। তো পরে যখন তারা ম্যাচগুলো একের পর এক জিতা শুরু করলো, যখন দেখলাম যে তাদের ধারাবাহিকতাটা হইলো সবচেয়ে বেশি। দেখেন এখানে সাইফ হাসান আজকে যদিও এই ম্যাচটা ভালো করতে পারেনি, কিন্তু ওনার ব্যাটিংয়ের যে ধারাবাহিকতাটা, ইফতিখার আহমেদ যে সার্ভিসটা ম্যাচের পর ম্যাচ দিয়ে যাচ্ছে, খুশদিল সাহা যে অলরাউন্ডার নৈপুণ্যটা দিয়ে যাচ্ছে, নুরুল হাসান সোহান শেষের দিকে যে গুরুত্বপূর্ণ কার্যকরী ইনিংসগুলো খেলতেছে, এক কথায় অসাধারণ। এর সাথে মেহেদি টুকিটাকি ব্যাটিং করতেছে, বোলিংয়ে তো নাহিদ রানা আগুন ঝরাচ্ছে, সাথে আবু জাহিদ রাহি নতুনভাবে ফিরে এসেছে এবং সাইফুদ্দিনও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হেঁটে চলতেছে। তো এই জিনিসগুলি কিন্তু রংপুরকে একটা অ্যাডভান্স অপশন দিয়েছে ম্যাচের পর ম্যাচ জেতার। তো আমরা খেলা সবাই দেখি কম বেশি। আজকে আমরা যদি ব্যাটিংটা দেখি, তৌফিক তুষার তিরিশ বলে ছত্রিশ করেছেন এবং টেইলর প্রথমে প্রথম প্রথমেই ফিরে গেছেন আবু হায়দারের বলে বোল্ড হয়ে। সাইফ হাসানও ধারাবাহিক একজন ব্যাটসম্যান, বাট আজকে ইনিংসটা তার খুব অল্প, হাসান তাকে ক্লিন বোল্ড করে পাঠিয়ে দিয়েছেন। খুশদিল শাহ পঁয়ত্রিশ বলে চুয়াত্তর তিয়াত্তর রানের একটা অসাধারণ ইনিংস, অনবদ্য ইনিংস এবং ক্রিকেটীয় টি টোয়েন্টি ক্রিকেটে যেটা করা দরকার সেটাই উনি করেছেন। ইফতিখার হোসেন ধারাবাহিক পারফর্ম করে যাচ্ছেন। তো এই জিনিসগুলোই আসলে রংপুরকে এরকম একটা অবস্থা নিয়ে গেছে যে আর্জেন্টিনার মতো অবস্থা, ছত্রিশ ম্যাচ মানে জয় করে চলছে, জয় করে একের পর এক সাগর মহাসাগর যা আসবে সামনেই সবাইকে খেয়ে ফেলবো, এরকম একটা মনোভাব তৈরি হয়ে গেছে। রংপুরকে হারাবে এরকম দল মনে হচ্ছে বিপিএলে আসবে কিনা এটা একটা সন্দেহ হয়ে দাঁড়িয়েছে। খুলনা টাইগার্সের যে আজকের ম্যাচে খারাপ খেলছে এটা বলবো না, যে খুলনা টাইগার্স কিন্তু ম্যাচটা জিতারই কথা, তো রংপুরের ভাগ্যে জোরে জিতে গেছে। তো দেখুন এখানে নাইম হোসেন ধারাবাহিক একচল্লিশ বলে আটান্ন করছে, মেহেদি চব্বিশ বলে উনচল্লিশ, একটা অধিনায়ক ইনিংস খেলে গেছে, আফিফ হোসেন পনেরো বলে উনত্রিশ। মানে আফিফ হোসেন যতক্ষণ ক্রিজে ছিল এরপরে কিন্তু ম্যাচটা মানে মোটামুটি একশো পার্সেন্ট শিওর যে khulna tigers জিতে যাচ্ছে। এর এরপরও নওয়াজ যতক্ষণ ছিল তারপরও একটা সম্ভাবনা ছিল, যেহেতু সে বিগ হিট করতে পারে। ইমরুল কায়েস এসে প্রথমে একটা আশা দেখায়, চার মারলো, পরের বলে আউট, ক্যাচ আউট দিয়ে আউট। তো পরে তো রান আউটগুলো আপনারা দেখে মজা নিছেনই মনে হয়, রান আউট হইতেছে আর উইকেট পড়তেছে। তো যেখানে যে ম্যাচটা উনিশ বলে ছাব্বিশ রান, হাতে সাতটা উইকেট ছিল, শেষ পর্যন্ত গিয়ে সবগুলো উইকেট গিয়ে হারা হারলো। মেহেদি মিরাজ তো আগে চেয়ার মেয়ার ফিকে দিচ্ছে, কি করবে এই ম্যাচও যদি জিততে না পারে তাহলে কি বলবে, কপাল খারাপ, চেয়ার মেয়ার ভাঙ্গেই তো শান্তি নিতে হবে। যাই হোক, আপনার কাছে এই ম্যাচটা কেমন লেগেছে? আমার কাছে খুব এক্সাইটিং মনে হয়েছে এবং এই ধরনের কাকতালীয় ম্যাচগুলো দেখতেও যেমন ভালো লাগে এবং বিপিএলের সৌন্দর্যটাও বাড়িয়ে দেয়। আপনার কাছে বিষয়টা কী মনে হয়?